হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Beiman Gaming অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আমার লং ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই একটু এনজয় করবে এবং আশা করি সবার কাছে আমার লং ভিডিওটা ভালো লাগবে। তো লং ভিডিওটার আগে আমি পরিচয় করে দেয় যে কী কী সমস্যা ভিতরে ভিডিওটা। তো ভিডিওটার মধ্যে আমি টিম আপ করতে চাইলাম, সবার শেষে কিন্তু টিম আপ করলো না। এবং আমরা কিন্তু এই ম্যাচটা ভুয়া নেই এবং ভুয়া নেওয়ার একটাই কারণ, কারণ আমাদের কাছে জোন পূজা ছিল এবং আমরা অনেকবার মারা গেছিলাম, তারপর আমরা রিভাইভ দিল। তো চলেন আমরা এনজয় করি ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় রিনমার ভিলে নেমে গেলাম, কারণ আমার পছন্দ জায়গায় রিনমার ভিল। কিন্তু এই যে নামার সাথে সাথে আমরা দুজন নামলাম, কিন্তু দুজনের মধ্যে একজনের নেট নাই এবং আমি এই জায়গায় ইপি করতেছি, কারণ যখন তখন এনিমি মারতে পারে, কারণ এই জায়গায় প্রচুর এনিমি নেমেছে। তো ওই সাইডে আমি যাই সামনে, কিন্তু দেখি কি আমার প্লেয়ারটা নক হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে সাথে। তো আমি খেয়াল করবো, আমি কয়েকটা ফাইট নিয়ে করি, সাথে আমার পিছের থেকে ড্যামেজ দেয়, তো সাত আট কোনো একটা ইউজ করি। তো কেয়ার করবো, মেরে করা শেষ। তারপরে সামনে রাশে যায়, রাশে যাওয়ার সাথে সাথে এই সাইড থেকে এনিমিটা নাই, কিন্তু উপর থেকে আবার ফাইট মারে আমাকে, সাত সাতগুলো ফাইট কভার নেই। তারপর আমি ঘরে ঢুকতে দেখুন, ঘরে ঢোকার আগে থেকে পিছন থেকে এসে আমাকে মেরে দেয়। দেখলেন ভাই, এই জায়গায় একবার মারে খেলাম। তো এই জায়গায় আমাদের একজন প্লেয়ার ছিল, সে আমাকে আবার রিভাইভ দেয়। তো এবার কি করব, এবার নামবো আমরা পিকে। এবার পিকে আমরা পুরো রাজত্ব করতে কি পারবো তোমরা বলো গাইস। তো আমরা সরাসরি পিকে নেমে গেলাম, কিন্তু নামার সাথে কোনো লোটমোট ভালো কোনো কিছু পাইলাম না। কয়েনটার উপরে নামলাম, তো কয়েন খালাম। এবার লোটমোট করি, তো দেখি কোনো ভালো কিছু পাওয়া যায় কিনা এবং এনিমি মারতে পারি কিনা। তো ভিতরে আসতে না আসে দেখতে পাই পিছন থেকে আবার ফাইট মারে, আবার আমি কোনো একটা ইউজ করি এবং সে ভিতরে চলে আসে। আমি খেলবো, আমি কোনো বাইরে চলে যাই। কোনো এই যে দেখেন আমার কোনো করোনা ক্যারেক্টার যেন তার গায়ে লাগলো না, উল্টো আমাকে মেরে দিল সে। তো এই জায়গায় আবার মায়ের খেলাম, মানে কতবার যে মায়ের খেলাম। এই জায়গায় আমার জুন পোষাটা আমাকে আবার রিভাইভ দিল। তো জুন পোষার কারণে আমরা অনেকবার রিভাইভ পাচ্ছি এবং ভুয়াটা নিতে পারছি, মানে ভুয়াটা নিতে পারছি এই ম্যাচে। যাই হোক, তোমাদের মাঝে কোনো জুন পোষা যদি থাকে তাহলে অবশ্যই তোমরা ভুয়া নিতে পারো, কারণ ভুয়া নেওয়া খুবই সহজ ব্যাপার, তোমাদের শুধু জুন পোষা দরকার। তো যাই হোক, যা যারা ভুয়া নিতে চাও তারা অবশ্যই একটা ভালো জুন পোষা রেখে দেবে, তারা যেন রিভাইভ দেয়। তো দেখেন এই জায়গায় আমরা একটু ফাইট মাইট করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো যা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন এবং পেজে নতুন পেজটা ফলো করে দেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন সামনে একটা এনিমি, আমি এই জায়গায় রাশে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কোনো আমার হেল্প অনেক কম। তো এই জায়গায় গ্রেনেড মারে, কোনো গ্রেনেড মারলে কোনো কিছু হবে না, কারণ আমার কোনো ক্যারেক্টার ছিল। তো এই সাইড থেকে আমি পালিয়ে যাই না যায় পিছন থেকে মারা লাগবে এনিমিটাকে, তাই আমি এই সাইড থেকে ঢুকি। তো ঢুকার সাথে কেন ভাই নক করে দিল, কে নক করলো? তো যাই হোক, আমি এই জায়গায় ফ্রি কিলটা পাই গেলাম। এনিমি নক করলো, আর একটা এনিমি এসে মেরে দিল, আমি কিলটা তো ফ্রি পেলাম। তো এবার গাড়ি নিয়ে পলাই। তো পলাতে আর কি আর করবো, এই জায়গায় রিভার পয়েন্টটা এসে দেখি এনিমি তো ড্যামেজ ট্যামেজ দিলাম, তো গোলমুলো ফালালো, কেয়ার করে উপরে আসলাম, উপরে যায় মারতে চাচ্ছি, কোনো আমি লোভ সামলাতে পারলাম না। লুট বক্সে দেখতে পাই এনিমি তো সামনে আসে যায়, কোনো যে এনিমিকে আমি ফাইট নিয়েছিলাম আগে, সে এনিমি এসে আমাকে মেরে দিল, মানে উল্টা আমি বাস খায় গেলাম। কেমনে ভাই, কতবার যে মরলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই যে আমাদের সেই জোন পোষার, কোনো তার কাছে ছিল কোনো প্রচুর কয়েন, প্রচুর কয়েন থাকার পরেও এই জায়গায় আমাদের রিভাব দেয় না, না দিয়ে কী করলো, সে লাভে বসলো। তো ভালোই, যেহেতু জোন পোষার লাভে বসেই রিভাব দিচ্ছে, তো তার কাছে কয়েন ছিল, সে কিন্তু মেরে নিয়েও রিভাব দিতে পারতো। তো দেখতে পাচ্ছেন এদিকে আমাদের আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে আমাদের সেই লাভ। তো কোনো সমস্যা নাই, লাভে আমরা রিভাব হবো, লাভে রিভাব হয়ে একটি ম্যাচটা ভয়ে নিতে পারি তাহলে অনেক ভালো। তো কতবার মরলাম যে কি বলবো, অনেকবার মরলাম। তোমরা ভিডিওটা দেখবে এবং এনজয় করবে।
মাউন্টেন করছি।
তো দেখতে পাচ্ছেন আমি আবার পাখির মতো উড়ে উড়ে নামছি আস্তে আস্তে। তো নামার সাথে কোনো লোডই পাইলাম না। তো সামনে আসে যাই, ঘরের ভিতরে যাই দেখি কোনো লোড নাই। তো কি আর করবো, বাইরে আসার সাথে সাথে আমাকে আমার মেরে দেয়। কেমনে মারে ভাই এত, মানে নামার সাথে সাথে আবার মেরে দেয়। তো কিছুই করার নাই। তো আবার আমার এই যে জুন পোষা ছিল, তো জুন পোষা জুনের ভিতরে ঢুকে, ফ্যাক্টরির ভিতরে ঢুকে এদিকে আমাদেরকে আবার রিভাব দেয়। তো এবার নামলাম, আমরা আস্তে আস্তে নামতেছি। এবার তো মরা যাবে না, যে হোক একটু পুশ দিয়ে হোক যেভাবে হোক ম্যাচটা খেলা লাগবে রাশ দিয়ে। তো আমার কাছে ছিল থমসন, তো রাশে যাওয়ার সাথে দেখতে পাই এনিমিটা ওই সাইডে আমার টিমমেটকে মেরে দিছে। তো টিমমেটের কাছে ছিল এম টেন, এম টেন থাকা সত্ত্বেও কোনো আমাকে মারতে পারে না, কি একটা বোকা ছিল এনিমিটা। তো দেখেন এটা আমি থমসন দিয়ে তাকে মেরে দিই, পুরোপুরি বডির সাথে লাগছিল সব। তাও কনফার্ম করে দিলাম। সাথে সাথে এদের সাথে সাথে আমি একটু মেরে করে নেই, কারণ জোনও চলে আসতেছে আস্তে আস্তে। তো এদিকে দেখতে পাচ্ছেন জোন চলে আসলো। তো এই জায়গা থেকে আমার বের হওয়া লাগবে।
রিভাইভ করেছে আবার।
তো এদিকে আমি বেরো হয়ে গেলাম। বের হওয়ার সাথে সাথে দেখতে পাই এনিমি ওই সাইডে। তো কেয়ার করো, আমি এদিকে করোনা কার্ড এস করে কোনো এদিকে নক হয়ে গেছে। তো আমার দিকে আমার টিমমেটই কিলটা পায় নিল, কারণ আমি কোনো কিল পাইলাম না। তো এই যে মেরে মেরে করতে থাকি, তো সাইড থেকে দেখি আর একটা এনিমি চলে আসলো, নিচ থেকে মারতেছে। তো কেয়ার করবো, আমি তাকে ফাইট নিতে চাইলাম, কিন্তু এই সাইডে থেকে আমার টিমমেট নক হয়ে গেছে। সাথে সাথে তাকে আবার রিভাইভ দিতে চলে আসলাম। তো রিভাইভ দেওয়ার সাথে সাথে ওই সাইড থেকে আবার এনিমি দেওয়ার সাথে সাথে আমি পুরোপুরি প্যাক করে নিলাম। তো প্যাক করার সাথে সাথে গুলো ভাঙলাম, গুলো ভাঙে আবার রাশে যাই আমরা। তো রাশে যাওয়ার সাথে সাথে ওই সাইডে দেখতে পাই এনিমি আর একটা ছিল, তো তাকে পুরোপুরি কনফার্ম করে দিলাম, তার স্কোয়াডে পুরো শেষ করে দিলাম। তো কি আর করবো, এদিকে আমরা যেই হোক কতক্ষণ থাকার পর দেখতে পাই আর মাত্র একটা এনিমি আছে। কোনো আমি এই জায়গায় টিম আপ করতেছিলাম, কিন্তু আমার টিমমেটটা টিম আপ না করে তাকে মেরে দেয়। তো ম্যাচটা ভুয়া হয়ে গেলো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? অনেকদিন পর ভিডিওটা ছাড়লাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং আমাদের পরিবারে একজন নতুন সদস্য হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।